মহিলাদের হাতে তৈরি রাখিতে শোভা পাচ্ছে provu jagannath dev ও মমতা বন্দ্যোপাধ্যায়। রাত পোহালেই 9 আগস্ট শুভ Rakhi পূর্ণিমা। কথিত আছে 1905 সালে ব্রিটিশ সরকার যখন বাংলাকে দ্বিখণ্ডিত করার সিদ্ধান্ত নেয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই বিভেদের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ Rakhi বন্ধন উৎসব পালন করেন। তিনি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সম্প্রীতি স্থাপনের জন্য এই উৎসবকে ব্যবহার করেন। তবে বর্তমান সময়ে এই Rakhi বন্ধন সার্বিকভাবে উৎসবের রূপ নিয়েছে, আর বিশেষ করে সব রাজনৈতিক দলগুলোই এই বিশেষ দিনটিকে বিশেষ গুরুত্ব দিয়েই পালন করে। তবে এবছর একটু ভিন্নভাবে এই Rakhi বন্ধন উৎসব পালনে উদ্যোগী হয়েছে নবদ্বীপ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে। প্রতি বছর বাজার থেকে কেনা Rakhi সকলকে পরিয়ে এই অনুষ্ঠানটি পালন করলেও এবছর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরাই নিজেরাই তৈরি করছে প্রভু জগন্নাথ দেবের Rakhi.
আমরা 10 নম্বর ওয়ার্ড অফিস কার্যালয়ে বসে প্রতিদিন এখানকার মহিলারা মিলে একসঙ্গে সংঘবদ্ধভাবে খুব আনন্দ সহকারে এবছর Rakhi তৈরি করছি। এমনকি আমরা বাড়ি বাড়ি নিয়ে গিয়েও স্বতঃস্ফূর্তভাবে নিজেরা হচ্ছে Rakhi বানাচ্ছি। এই রাখিতে যেমন রয়েছে জগন্নাথ দেবের প্রতিমূর্তি, তার সাথে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের সমস্ত ভারতবর্ষের জননেত্রী হিসেবে আখ্যা পেয়েছেন, তার প্রতিচ্ছবিও রয়েছে। এই Rakhi পূর্ণিমার মধ্যে একটা মানুষের মধ্যে যে হচ্ছে সংঘবদ্ধভাবে থাকার ভালোবাসার বার্তা রবীন্দ্রনাথ দিয়েছিলেন, সেটা মমতা ব্যানার্জিও সবাইকে মিলেমিশে থাকার একটা সুন্দর বার্তা এই Rakhi পূর্ণিমার মাধ্যমে বহন করে নিয়ে যেতে চাইছে। আমার নাম অর্পিতা দাস, আমি 10 নম্বর ওয়ার্ডের কর্মী তথা যুব সভানেত্রী।
আমরা এখানে Rakhi তৈরি করছি। আমরা নিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন জগন্নাথ দেবের ছবি রয়েছে, তেমন মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিও রেখেছি। তাছাড়া আমাদের এই কার্ডের মতন নেওয়া হয়েছে, কার্ডে জগন্নাথের কথাও লেখা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কথাও লেখা রয়েছে। সেইটা নিয়ে আমরা কার্ডের সঙ্গে জরির একটা আস্তরণ রয়েছে, সেটা দিয়ে আমরা এটাকে আঠা দিয়ে লাগিয়ে এই রাখিগুলোকে তৈরি করছি। এবং আমাদের এই Rakhi তৈরি করতে খুবই ভালো লাগছে। এটা একটা নতুন উদ্যোগ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেমন এই পথে আমাদের এগিয়ে দিয়েছেন, আমাদের এই সঙ্গে আমাদের কাউন্সিলর আমাদের মাননীয় মনিকা চক্রবর্তী মহাশয় রয়েছেন, আমাদের সভাপতি বা আশিস ঘোষ রয়েছেন, তারা আমাদের যথেষ্ট সাহায্য করছে। আমরা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ত থাকার পরেও আমরা অবসর টাইমে বসে এই কাজগুলো করছি, পার্টি অফিসে এসেও করছি। কিছু কিছু এই কার্ড আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে রাখিগুলোকে তৈরি করছি, তৈরি করে নিয়ে আসছি। আমাদের ভীষণ ভালো লাগছে করতে, কারণ এটা একটা নতুন উদ্যোগ। আর রবীন্দ্রনাথ ঠাকুর যে বলে গেছেন যে ভাই বোনের মিলন বন্ধন, সেটা আমরা এই Rakhi পূর্ণিমার মধ্যে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমরা এটাকে প্রকাশ করব। তার জন্য আমরা নিজে হাতে তৈরি করছে দেখে আমাদের আরো বেশি আনন্দ হচ্ছে যে আমরা নিজে হাতে তৈরি করে আমরা একে অপরকে পরিয়ে দিতে পারবো, আমরা বোনেরা ভাইয়ের হাতে বেঁধে দেবো এই Rakhi. এইটাই আমাদের একটা আনন্দ।
9ই আগস্ট Rakhi পূর্ণিমার যে উৎসব পালন করব, আমরা প্রতিটা বোনেরা ভাইদের হাতে Rakhi প্রতি বছর পরিয়ে থাকি, এবারেও পরাবো। কিন্তু আমরা এবছর সিদ্ধান্ত, তৃণমূল মহিলা কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু দীঘায় জগন্নাথ দেব এবার আমাদের উদ্বোধন করেছে সম্মানীয় মুখ্যমন্ত্রী, সেই জগন্নাথ দেবকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমরাও চিন্তা করেছি যে দেশে জগন্নাথকে আমরা সম্মান জানাবো Rakhi পূর্ণিমার মাধ্যমে। সেই রাখিতেও আমরা জগন্নাথ দেবের ছবি প্রতিস্থাপন করছি এবং মুখ্যমন্ত্রীরও ছবি আমরা রাখির মধ্যে রাখছি। কেননা আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, ভারতবর্ষের জননেত্রী আখ্যা পেয়ে যিনি এগিয়ে যাচ্ছেন, আমরা মহিলারাও সহমত হয়ে আজকে আমি মহিলাদের নিয়ে শুধু আজকেই নয়, মানে আমাদের প্রতিনিয়তই কাজ চলছে। আমরা চিন্তা নিয়েছি 1000 Rakhi আমরা তৈরি করব এবং আগামী 9ই আগস্ট আমরা এই Rakhi ভাইদের হাতে পরিয়ে দেবো। এটাই আমরা অঙ্গীকার। যখন মেয়েরা যখন সময় পাচ্ছে বাড়িতেও নিয়ে যাচ্ছে, আমাদের কার্যালয়েও বসে আমরা তৈরি করছি। এইভাবে আমরা প্রতিনিয়ত Rakhi তৈরি করছি।